সময়ের কাজ সময় না হলে, সময়ের ইবাদত সময় না হলে, সময়ের কথা সময় না হলে অসময় গিয়ে পস্তাইতে হয়। কেমন পস্তাইতে হয়? আল্লাহ রব্বুল আলামিন এইভাবে করে বলছেন পবিত্র কোরআনুল কারীমে সূরা মুমিনুন 99 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে যখন তার কাছে মৃত্যু এসে যায়, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু আসে না নাই? ও বন্ধু, আল্লাহ বলছে যখন তার কাছে মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে আবার দুনিয়াতে পাঠায়া দাও, আমাকে আবার দুনিয়াতে পাঠায় দাও। কেন? এই জন্য যে আমি এবার দুনিয়াতে গিয়ে যত ভালো কাজ আছে সব করব, আর ভুল করতাম না। আয়াতের শেষে আল্লাহ বলছে, 100 নম্বর আয়াত পড়ে দেখবেন, মুমিনুন 99 আর 100 আয়াতগুলো পড়বেন। পরে আল্লাহ বলছে যে তুমি যেই উক্তি প্রকাশ করেছো এটা বৃথা ছাড়া আর কিছু না। কারণ এই উক্তি, এই আবেদন কারো মানা হয়? যদি মানা হতো, যাকে যাকে এই মুসলিম জাতির পিতাকে, মুসলমানের জাতির পিতাকে, এতদিন ধরে যাদেরকে বলা হয়েছে জাতির পিতা, কে বলছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর। মুসলমানের মাথায় ঢুকানোর চেষ্টা করেছে যে জাতির পিতা, হ্যাঁ, কিন্তু মুসলমান তো তার ইমানে অটল। কয় তুমি যতই কও, যতই গুণগান গাও, জাতির পিতা একজনই, তিনি কে? এবারে যদি সুযোগ থাকতো ফিরে আসার, তাহলে ওর বাপ ওই জায়গায় গিয়া যখন ফেরেশতা আসছে মৃত্যুর জন্য, তখন কইতো বাংলাদেশ অপায় স্বাধীন করছি, মাইরো না, কিছুটা সময় দাও, ঠিক কিনা? সুতরাং বড় বড় জায়গার মানুষ যেহেতু সুযোগ পায় নাই, আপনাকে আর আমাকে যখন মৃত্যুর কথা বলবে এসে ফেরেশতা, তখন আমরা যদি বলি আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, আমি এখন সব ভালো কাজ করবো, আর আকাম করতাম না, সেই আবেদন কি মঞ্জুর হবে? আল্লাহ বলছে যখন মৃত্যু আসবে তোমার, তখন তুমি বলবে সময় চাবে, কিন্তু আমার পক্ষ থেকে সেই সময় আর দেওয়া হবে। সুতরাং সময়ে থাকতেই সময়ের মূল্য দিতে হবে। জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, আবার এশার সময় গিয়ে এশা। এই যথাযথভাবে ইবাদত যারা করে তাদের সব কিছু ঠিক থাকে। সুবহানাল্লাহ পড়বেন না? যার নামাজ ঠিক তার সব ঠিক। আছে না হাদিস? যার সব ঠিক তার দিন ঠিক, যার দিন ঠিক তার জান্নাত ঠিক। সুবহানাল্লাহ পড়েন।
নামাজ যার রুটিন ঠিক আছে তার সব ঠিক আছে, দেখবেন হিসাব করে। আর যার এমন যে ফজরেরটা জোহরের সময়, জোহরেরটা আসরে, আসর আর মাগরিব এখানে সেখানে কাটায় দিয়া জিজ্ঞেস করা হলো নামাজ পড়লা না কেন? কয় এশার সময় সব পড়ালাম, এশার সময় সব পড়ালাম। দেখবেন ওই ব্যক্তির জীবনে সবই অগোছালো, একটাও গুছাইতে পারে নাই। আশপাশে খেয়াল করে দেখবেন পাবেন। এজন্য শ্রমিক ভাই যারা আছেন খুব অ্যালার্ট, সময়টা যথাসময় অফিসে যেমন লাগান, ইবাদতেও লাগাবেন। আপনার জীবনকে বদলায় দিবে কে? আল্লাহ। একজন লোক হীরার টুকরা একটা পেল, কিতাবের কথা বলছি, হীরার এক টুকরা পেল। এখন এই হীরা দিয়ে বিভিন্ন জিনিস তৈরি হয় কিনা, কারুকাজ করে তৈরি হয় না? হিরে পাওয়ার পরে সে নিয়ে গেছে, হিরে খণ্ডিত করে যে জিনিস তৈরি করে তাকে আপনারা কি বলেন? যাহাই যার যা অঞ্চলে যাই বলি, যে বানায় ইঞ্জিনিয়ার বলেন। এই লোকের কাছে নিয়ে গিয়ে বলল যে এটা কি? সে বলছে এটা তো অনেক দামি জিনিস। কি দামি জিনিস? কয় হীরা। এটা দিয়ে কি হয়? কয় এটাতে কিছু টাকা পয়সা খরচ করলে অনেক ভালো জিনিস তৈরি করা যায়। সুবহানাল্লাহ বলেন। এখন লোক আর বুঝা বাকি থাকলো না যে আমি যেই ডিব্বা বা যেই ই পেয়েছি এটা কতখানি দামি, এটা তার বুঝা আর বাকি থাকলো। সে এবার ওই ইঞ্জিনিয়ারকে বলল, ঠিক আছে, আমার যত টাকা লাগে তত টাকা খরচ করব, এটা দিয়ে যা যা জিনিস তৈরি হয় আমাকে বানায় দিতে হবে। রাজি হয়ে গেল। তার বাসায় নিয়ে যাওয়া হলো বানানোর জন্য। যেই ব্যক্তি বানায় দিবে তার একখানা বৈশিষ্ট্য ছিল, সে সুন্দর সুন্দর গান গাইতে পারত। এই খবর আবার ওই হীরার টুকরা পেয়েছে যেই লোক, সেই লোক আবার জানছে যে গান পারে। এখন কাজ করতে, একটা কাজ করতে সময় লাগে কিনা বলেন? কিছুটা সময় লাগে। এবার ওই ব্যক্তি, ওই যেই ব্যক্তি বানাবে সেই ইঞ্জিনিয়ারকে বলে, ভাই তুমি যে সুন্দর গান পারো, তাহলে কাজের ফাঁকে একখানা গানও গাও। এরকম সকল আছে না, বাড়িতে মিস্ত্রি লাগাই দিলে, কাজের লোক লাগাই দিলে, যখন থেকে গান পারে কয় গান গাও না একখানা, আমি তো আছি এখানে বসে। এখন ইঞ্জিনিয়ার গান শুরু করে দিল, চলছে গান চলছে। গান যখন গিয়া শেষ হলো তখন কাজের টাইমও শেষ হলো। কি হলো ভালো করে বুঝবেন। গান যখন শেষ হলো, জিনিস বানানোর টাইমও শেষ হলো। গান শেষ হয়েছে ঠিকই, জিনিস তৈরি হয় নাই। এখন ইঞ্জিনিয়ার বলে আমার পারিশ্রমিক দাও।
হীরার টুকরা পাওয়া ব্যক্তি বলছে, আমার জিনিস তৈরি হলো না, আমি আপনাকে টাকা দিব কিভাবে? ওই ইঞ্জিনিয়ার বলে, আমার তো জিনিস বানানোর বিষয় না, আমার হিসেব হচ্ছে টাইমের সাথে। আমার টাইম শেষ হয়ে গেছে, যেই টাইম নিযুক্ত করা ছিল, যেই টাইম কথা দেওয়া ছিল, এই টাইম শেষ হয়েছে। আপনি গান শুনতে চেয়েছেন গান শোনানোর মাধ্যমে, সুতরাং আপনার সাথে আমার কন্টাক্ট হচ্ছে টাইমের। টাইম শেষ হলেই আপনি আমাকে টাকা দিবেন, আপনার জিনিস হোক আর না হোক সেটা আমার যায় আসে না। এবার কথা বলেন, ইঞ্জিনিয়ারের উক্তি ঠিক আছে কিনা বলেন? টাইম শেষ, আপনার সাথে টাইমের কন্টাক্ট, আপনি আমাকে টাইম শেষ এখন টাকা দিয়ে দেন, জিনিস তৈরি হোক না হোক সেটা তো আমার বিষয় না। হীরের টুকরো পাওয়ার সেই লোক এবার চিন্তা করে বুঝলো যে যতখানি হীরের টুকরা আমার কাছে মূল্যবান ছিল, তার চাইতে মহামূল্যবান ছিল সময়ের মূল্যটা দেওয়া। ঠিক কিনা বলেন? অসময়ে গিয়ে যারা পস্তায় এরা হচ্ছে সেই লোক যারা সময়ের মূল্য দিতে শেখে নাই। আমার বন্ধুগণ, তাহলে আমাদেরকে কি করতে হবে? সময়ের মূল্য আমাদেরকে দিতে হবে যথাযথভাবে। কিভাবে সময় শুরু হয়? সকালবেলা যেই নামাজ আমরা পড়ি, বলুন তো সেই নামাজের নাম কি? ফজরের নামাজ আমরা পড়ি। ফজরের নামাজের আগে আজান হয়, মুয়াজ্জিন আজান দেয়, আজানের মাধ্যমে আমাদের দিন শুরু। এই দিন আবার শেষ হয়, শেষ যে আজান এবং নামাজের মাধ্যমে হয়, বলুন তো সেই নামাজের নাম কি? আসলে কিন্তু মাগরিবে দিন শেষ হয়, ঠিক না? রাতের শুরুতে হয় গিয়ে এশার নামাজ। দিনের হিসেব মাগরিবে ক্লোজ, ইফতার করে কোন সময়? কিন্তু আমরা মনে করি যে এশা থেকেই দিনের হিসাব শেষ। তো আমি যেটা বলতে চাচ্ছি, একটা দিনের গতি কিরকম? ঘন্টায় 60 মিনিট। আপনার জন্য যা, আমার জন্য তা। এই 60 মিনিট এক ঘন্টায় অতিক্রম করতে করতে 12টা ঘন্টা একটা দিন চলে যায়। তারপরে আবার একদিন, আবার একদিন, এক মাস, মাসের পর মাস, বছরের পর বছর, 70 বছর, 80 বছর, 100 বছর চলে যায়। ভবিষ্যতে যখন পৌঁছায় তখন কারো ভালো হয়, কারো মন্দ হয়, সবার একই হয় না। গতি কিন্তু সবার একটাই। ঘন্টায় কয় মিনিট? আরো জোরে বলেন, ঘন্টায় 60 মিনিট প্রত্যেকটা মানুষের। কিন্তু এই মিনিটগুলো পাড়ি দিয়ে ভবিষ্যতে গিয়ে কেউ ভালো হয়, কেউ খারাপ হয়। কারণ কি? কারণ হচ্ছে একটাই, সময়, যেই সময় যেটা ছিল সেই সময় সেই সময় ব্যয় করা হয় নাই।
ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, আবার এশার সময় গিয়ে এশা। এই যথাযথভাবে ইবাদত যারা করে তাদের সব কিছু ঠিক থাকে। সুবহানাল্লাহ পড়বেন না? যার নামাজ ঠিক তার সব ঠিক। আছে না হাদিস? যার সব ঠিক তার দিন ঠিক, যার দিন ঠিক তার জান্নাত ঠিক। সুবহানাল্লাহ পড়েন। নামাজ যার রুটিন ঠিক আছে তার সব ঠিক আছে, দেখবেন হিসাব করে। আর যার এমন যে ফজরেরটা জোহরের সময়, জোহরেরটা আসরে, আসর আর মাগরিব এখানে সেখানে কাটায় দিয়া জিজ্ঞেস করা হলো নামাজ পড়লা না কেন? কয় এশার সময় সব পড়ালাম, এশার সময় সব পড়ালাম। দেখবেন ওই ব্যক্তির জীবনে সবই অগোছালো, একটাও গুছাইতে পারে নাই। আশপাশে খেয়াল করে দেখবেন পাবেন। এজন্য শ্রমিক ভাই যারা আছেন খুব অ্যালার্ট, সময়টা যথাসময় অফিসে যেমন লাগান ইবাদতও লাগাবেন, আপনার জীবনকে বদলায় দিবে কে? আল্লাহ। তাহলে সময়ের কাজ সময় না হলে, সময়ের ইবাদত সময় না হলে, সময়ের কথা সময় না হলে অসময় গিয়ে পস্তাইতে হয়। কেমন পস্তাইতে হয়? আল্লাহ রব্বুল আলামিন এইভাবে করে বলছেন পবিত্র কোরআনুল কারীমে সূরা মুমিনুন 99 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে যখন তার কাছে মৃত্যু এসে যায়, প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু আসে না নাই? ও বন্ধু, আল্লাহ বলছে যখন তার কাছে মৃত্যু এসে যায় তখন সে বলে, হে আমার রব, আমাকে আবার দুনিয়াতে পাঠায়া দাও, আমাকে আবার দুনিয়াতে পাঠায় দাও। কেন? এই জন্য যে আমি এবার দুনিয়াতে গিয়ে যত ভালো কাজ আছে সব করব, আর ভুল করতাম না। আয়াতের শেষে আল্লাহ বলছে, 100 নম্বর আয়াত পড়ে দেখবেন, মুমিনুন 99 আর 100 আয়াতগুলো পড়বেন। পরে আল্লাহ বলছে যে তুমি যেই উক্তি প্রকাশ করেছো এটা বৃথা ছাড়া আর কিছু না। কারণ এই উক্তি, এই আবেদন কারো মানা হয়? যদি মানা হতো, যাকে যাকে এই মুসলিম জাতির পিতাকে, মুসলমানের জাতির পিতাকে, এতদিন ধরে যাদেরকে বলা হয়েছে জাতির পিতাকে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুসলমানের মাথায় ঢোকানোর চেষ্টা করেছে যে জাতির পিতা, হ্যাঁ, কিন্তু মুসলমান তো তার ইমানে অটল। কয় তুমি যতই কও, যতই গুণগান গাও, জাতির পিতা একজনই, তিনি কে? এবার যদি সুযোগ থাকতো ফিরে আসার, তাহলে ওর বাপ ওই জায়গায় গিয়া যখন ফেরেশতা আসছে মৃত্যুর জন্য, তখন কইতো বাংলাদেশ অপায় স্বাধীন করছি, মাইরো না, কিছুটা সময় দাও, ঠিক কিনা? সুতরাং বড় বড় জায়গার মানুষ যেহেতু সুযোগ পায় নাই, আপনাকে আর আমাকে যখন মৃত্যুর কথা বলবে এসে ফেরেশতা, তখন আমরা যদি বলি আল্লাহ আমাকে একবার সুযোগ দাও, আমি এখন সব ভালো কাজ করবো, আর আকাম করতাম না, সেই আবেদন কি মঞ্জুর হবে? আল্লাহ বলছে যখন মৃত্যু আসবে তোমার, তখন তুমি বলবে সময় চাবে, কিন্তু আমার পক্ষ থেকে সেই সময় আর দেওয়া হবে। সুতরাং সময় থাকতেই সময়ের মূল্য দিতে হবে। আমি এবার আপনাদের কাছ থেকে জানতে চাইব, আমাদের অবস্থানকে পরিবর্তন করতে গেলে এক নাম্বার যেই উপায় অবলম্বন করতে হবে সেটা আমাদের বোঝা হয়েছে কিনা? সময়ের কাজ সময়, সময়ের কথা সময়ের আর কি, সময়ের উক্তি সময়ে, সময়ের কাজ সময়ে, সময়ের কথা সময়ে, সময়ের চিন্তা সময়ে, সমুদ্রের মাঝখানে গিয়া না। কথা বুঝছেন প্রিয় হাজিরিন? জাস্টিস আল্লামা তাকি উসমানী চিনেন কিনা? বিশ্ববিখ্যাত একজন আলেমে দ্বীন। ইউটিউবে দেখবেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন যে আসলে কার নাম কইল। আল্লামা তাকি উসমানী লিখলেই চলে আসবে, হাফিজাহুল্লাহ। তিনি তার কিতাবে লিখেছে যে আমি আমার বাবার কাছ থেকে এই ঘটনার বর্ণনা শুনেছি। এইভাবে কি ঘটনাটা? তার বাবা তাকে বলছেন, আল্লাহর হুকুম পেয়ে জান কবজ করার জন্য এক ব্যক্তির কাছে এসেছে। আমার বন্ধুগণ, জান কবজ করতে আসে যেই ফেরেশতা, তার নাম কি? আজরাইল আলাইহিস সালাম এসেছে ওই ব্যক্তির কাছে। এসে বলছে, আল্লাহর হুকুমে তোমার মৃত্যু এখন হবে, তোমার আত্মাকে এখন ডিভাইডেড করা হবে। এবার ওই মৃত্যু পথযাত্রী ব্যক্তি আজরাইলকে দেখে বলে, আল্লাহর ফেরেশতা, তুমি বড় নিষ্ঠুর, তুমি বড় নিষ্ঠুর। ঘটনাটা কোরআন হাদিসের সাথে মিল আছে কিনা এটা ভাববেন না, বাস্তবতা আছে এটা ভাববেন। আর এমন একজন মানুষ বর্ণনা করেছে তাকি উসমানী হাফিজাহুল্লাহ, মিথ্যা হওয়ার প্রশ্নই আসে না, ঠিক কিনা?
ফেরেশতাকে বলছে, তুমি খুবই নিষ্ঠুর, তুমি খুবই পাষাণ, তোমার ভিতরে দয়া মায়া নাই। কেন? পৃথিবীতে যখন কাউকে গ্রেফতার করার জন্য আসে তাকে বারবার নোটিশ দেওয়া হয়, হয় না? কিন্তু নোটিশ ছাড়াও 15, 16, 17 বছর নোটিশ ছাড়াও রাতের আধারে অন্ধকারে নিরীহ মানুষগুলোকে, নিরীহ নিরপরাধ ছাত্রদেরকে ঘর থেকে টেনে টেনে নিয়ে দেওয়া হয়েছে। ফেরেশতাকে বলল, তুমি খুবই নিষ্ঠুর। ফেরেশতা বলল, কেন? কয়, তুমি জানো না পৃথিবীতে যখন মানুষকে গ্রেফতার করার জন্য আসে তখন বারবার নোটিশ দেওয়া হয়, কিন্তু তুমি যে জান কবজের জন্য আসলা নোটিশবিহীন, এটা কি হলো? এটা কি হলো? নোটিশ দিতা, পরিবারের কাছে বিদায় নিতাম, কিন্তু নোটিশ দেও না, তুমি খুবই নিষ্ঠুর, এটা বলছে। তখন ফেরেশতা বলছে, শোনো, দুনিয়াতে গ্রেফতারের আগে কয়বার নোটিশ দেওয়া হয়? মাত্র কয়েকবার, একবার, দুইবার, তিনবার, এরপর আর দেওয়া হয় না। মানুষ যখন মৃত্যুর সময় হয়ে যায় তার আগে অসুস্থ হয়, জ্বর হয়, মাথা ব্যথা হয়, ক্যান্সার হয়, টিউমার হয়, ইত্যাদি ইত্যাদি হয় কিনা বলেন? এই যে শুরু হয়ে যায়, তখন তো সে বুঝতে পারে আমাকে মরণ বেদি ধরেছে কার পক্ষ থেকে। তাহলে এটা কি তার জন্য নোটিশ নয়? আবার শোনো, নোটিশ কিভাবে দেয়? তোমার যখন জন্ম হলো, শরীরে কাপড় নাই, জুতা নাই, ছোট্ট একখানা বাচ্চা তুমি জন্মগ্রহণ করলা, ধীরে ধীরে প্যান্ট পরতে শিখলা, কাপড় পরতে শিখলা, হাঁটতে শিখলা, ধীরে ধীরে বিদ্যালয়ে যাওয়া শিখলা, মাদ্রাসায় যাওয়া শিখলা, এক সময় গিয়ে বুড়া হয়ে দাড়ি পাকলো, চুল পাকলো, তখনও কি তুমি বোঝো নাই তোমার এলান দেওয়া হলো, তোমাকে নোটিশ দেওয়া হলো, তোমার জীবন শেষের দিকে, তোমার চুল পেকেছে, তোমার দাড়ি পেকেছে, তোমার শরীরের চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, জড়ো হয়ে গেছে, এগুলো কি তোমার জন্য নোটিশ নয়? আসল কথা হলো মানুষকে বারবার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু মানুষ তার মেধা দ্বারা সঠিক সময়ে এসে চিন্তা করে দেখে নাই, চিন্তা করে নাই বিধায় মানুষ ভুল করে, চিন্তা করে নাই বিধায় মানুষ তার ক্ষমতার অপব্যবহার করে। ক্ষমতার অপব্যবহার তখনই হয় চিন্তার ঘাটতি যখন থাকে। আমার বন্ধুগণ, কালকের খবর আপনারা সবাই দেখেছেন, আমি একটু স্মরণ করাই দেই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নামে মামলা আছে না নাই? আছে। সে বলছে, আমি এখন দেশের প্রধান উপদেষ্টা, আমি চাই না আমার ক্ষমতাকে অপব্যবহার করার মাধ্যমে আমার মামলাগুলো প্রত্যাহার করতে। খবর পাইছেন না এটা?
একজন ক্ষমতাশীল যদি এই সঠিক সিদ্ধান্ত নেয়, সঠিক চিন্তা যদি তার মাথায় থাকে, তাহলে সর্বনিম্ন একজন দিনমজুরের চিন্তাও তার মাথায় থাকবে। আর যদি এমন হতো, আমি এখন প্রধান উপদেষ্টা, মামলা আমার কাছে সকাল আর বিকাল, খালি বলবো বাদ দেও, ফাইল সরাও, করতে পারতো কিনা? কিন্তু তিনি বলছে না, আমি চাই না ক্ষমতার অপব্যবহার করতে, আমি বিচারিক কার্যক্রমের মাধ্যমে আইনের সঠিক রোলস মেনটেনের মাধ্যমে যদি প্রত্যাহারের সুযোগ পাই তবেই পাবো। আলহামদুলিল্লাহ বলবেন না? এইগুলো থেকে পরবর্তী ক্ষমতাশীল যারা হবে, যাদের হাতে আল্লাহ ক্ষমতা দিবেন, তাদের শিক্ষা আছে না নাই? অবশ্যই উচিত এইগুলো থেকে নোট করে করে শিক্ষা অর্জন করা, যে একটা দেশের প্রতিনিধি হতে গেলে, একটা দেশ চালাতে গেলে কতটা চিন্তাশীল হওয়া উচিত। তাহলে আমার বন্ধুগণ, এক নাম্বার বলছি সময়ের সঠিক মূল্য দিতে হবে। এবার আসেন দ্বিতীয় নাম্বার, যেই পন্থা আপনাকে আর আমাকে অবলম্বন করতে হবে অবস্থান পরিবর্তনের ক্ষেত্রে, সেটা হচ্ছে পারি আর না পারি চেষ্টা অব্যাহত রাখতে হবে। কথা বুঝেন নাই? পারি আর না পারি চেষ্টা চলবে, পারি আর না পারি চেষ্টা চলবে। প্রথম 5 বছর ক্ষমতা যাওয়ার পরে বাংলাদেশের মানুষ আন্দোলন কম করে নাই, তারপরের 5 বছর যাওয়ার পরে আন্দোলন কম করে নাই, ঘর বাড়িতে থাকতে পারে নাই, নিজের ঘরে নিজের স্ত্রীর সাথে ঘুমাতে পারে নাই, সন্তানকে আদর করতে পারে নাই, খেতে রাত কাটাইতে হয়েছে। এই দৃশ্য বাংলাদেশের মানুষ দেখেছে, দেখছে না? তারপরেও বাংলাদেশের মানুষ রাজপথে আন্দোলন করার মাধ্যমেই এই স্বাধীনতা অর্জন করতে পেরেছে। তার মানে কি, চেষ্টার কোনো বিকল্প নেই। সঠিক কাজে যদি জীবনও যায়, জীবনের শেষ রক্তবিন্দু থাকার পর্যন্ত চেষ্টা চলবেই, চেষ্টা চলবে। এই চেষ্টা যে করে আল্লাহ তাকেই পরিবর্তন করে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, কোনো ব্যক্তি কোনো কিছুই পায় না যতক্ষণ না সে সেটার চেষ্টা করে দেখে। চেষ্টাবিহীন কোনো মানুষ কোনো কিছুই পায় না, চেষ্টা আছে বিধায় পেয়েছে, আলহামদুলিল্লাহ। পরে আমার বন্ধুগণ, নামাজ আজকে ধরলাম 2 4 5 ওয়াক্ত, 2 4 5 দিন, 1 মাস 2 মাস পড়ার পরে বাদ দিয়ে দিলাম। কেন? আর ভালো লাগে না, দোয়া করি কবুল হয় না, বলছি না আলোচনায়, আর পড়ে না, বাদ দিয়ে দিলাম। আসলে বিষয়টা এমন নয়, আমাকে আমার ইবাদতে চেষ্টা চলতেই থাকতে হবে, কবে কবুল হবে না হবে টেনশন কার?
আমি যদি দুনিয়াতে থেকে ওই যে বলে গাছে কাঁঠাল আর গোপে তেল, জমিনে থাইকা চাঁদের হিসেব যদি করি, আর কাঁঠাল পাকার সিজন আসে না, এর আগে যদি গোপে তেল দিয়া বসে থাকি, এটা যেমন বোকামি, ইবাদত শুরু করেই যদি কবুল হওয়ার চিন্তা করি, এটাও তেমনই বোকামি, ঠিক কিনা? সুতরাং ইবাদত করবই করবই। আমার এক মুসল্লি ছিল, আমাকে বলছে, হুজুর আমি নামাজ পড়তে আর চাই না। আমি বললাম কেন ভাই, এই কথা কেন বললেন, আশ্চর্য বিষয়। কয় এই জন্য পড়তে চাই না হুজুর, বহু চেষ্টা করছি নামাজের দোয়া দরুদ এগুলো শিখতে পারি নাই, এখন পড়মু কি? বহু চেষ্টা করছে পড়তে পারে, শিখতে পারে না, এখন আর পড়বে কি নামাজ এসে? তার কথাও কেমন বুদ্ধিমান, আমি দোয়া জানি না, সূরা জানি না, চেষ্টা করছি পারি না, এখন আর পড়মু কি? আমার বন্ধুগণ, আপনি চেষ্টা করার পর যদি আপনাকে আল্লাহ এলেম না দেয়, জ্ঞান না দেয়, আপনার তো সমস্যা না। আপনি চেষ্টা চালান, এই চেষ্টার মাধ্যমেই আল্লাহ আপনাকে কবুলিয়াতের মাধ্যমে জান্নাতে দিবে। এজন্য বলছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আপনার প্রচেষ্টা যদি, আপনার আমল যদি বিন্দু মাত্র হয় ইখলাসের সাথে আল্লাহর জন্য, সেটাই আপনার নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, তাকে রাজি খুশি করার মাধ্যম তালাশ করো। জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, আর আল্লাহ রাস্তায় চেষ্টা করতে থাকো, সংগ্রাম করতে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সফলতার চাবি কাটিয়ে এনে দেব। আমরা শুধু দুনিয়াতেই সফলতা চাই না, দুনিয়াতেই বিজয় হতে চাই না, এটা তো ক্ষণিকের চিরস্থায়ী বিজয়। প্রত্যেকটা মুমিনের চাহিদা হলো কিয়ামতের দিন চিরস্থায়ী বিজয় যেন পাই। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষই চাই আল্লাহ কাল কিয়ামতের দিন, যেদিন হাসরের মাঠে বিচার বসবে, সেই দিন যেন আমাদের প্রত্যেকটা মানুষকে বলে তোমাকে জান্নাতের মাধ্যমে বিজয়ী ঘোষণা করলাম। সেদিনেই তো একজন মুমিন বলবে, আজকের মতো আমার মতো আর কেউ বিজয়ী হতে পারবে? যখন সে শুনবে যে আমার জন্য জান্নাত ঘোষণা হয়ে গেছে, সেদিন সে বলবে আজকেই আমি সবচাইতে বড় বিজয় লাভ করেছি। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, তাহলে সময়ের সঠিক সিদ্ধান্ত, সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে এবং ইবাদতে, সৎ কাজে, ভালো কাজে, নেক কাজে, আল্লাহর রাস্তায়, দিনের পথে চেষ্টার মাধ্যমেই মূলত প্রত্যেকটা অবস্থার পরিবর্তন ঘটায়া দেয় কে? এবার বলেন, আলোচনা যতটুকুন সময় হয়েছে আমরা কি বুঝতে পেরেছি কিনা? আরো জোরে বলেন। চেষ্টা ডিব্বা ভরে বস্তা ভরে করা লাগে না, দিল থেকে একটু একটু করে করেন, কবুল হলেই যথেষ্ট। তাবুকের যুদ্ধের সময় সাহাবীদেরকে দান করার নির্দেশ দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক এনে দিলেন। আমরা ঘটনা এগুলো জানি। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ তেমন ছিল না, তিনি অল্প এনে দিলেন। জিজ্ঞেস করা হলো, ওমর কি এনেছো? কয়, আমার সম্পদ যা আছে অর্ধেক দিয়ে দিছি। আবু বকরকে জিজ্ঞেস করা হলো, তুমি কি আনছো? কয়, আল্লাহর রাসূল, আমি যা এনেছি, আমার যা ছিল সবটাই এনেছি। কয়, তাহলে রেখে এসেছো কি? কয়, আমি রেখে এসেছি আল্লাহ এবং আল্লাহর রসুলকে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই দানের প্রক্রিয়া দেখে ওমর বুঝতে পেরেছে যে আমি আবু বকরকে কখনোই অতিক্রম করার ক্ষমতা রাখি না। এই জন্য কোনো কাজে আমার অল্প আছে, আমি অল্প করছি, মনে হয় এটা হচ্ছে না, এটা কখনো ভাববেন না। যা আছে তাই দিয়ে ঝাঁপিয়ে পড়বেন আল্লাহর দিনের পথে ইনশা। ওই যে বলেছিল 1971-এর সময়, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, এই বাংলাদেশকে স্বাধীন করেই ছাড়বো। তো আমিও বলতে চাই, যার যা আছে মনোবল, যা আছে দিল, যা আছে মন, যা আছে ইমান, তাই নিয়ে আল্লাহর ইবাদতে ঝাঁপিয়ে পড়লে পরেই আল্লাহ আপনাকে জান্নাতের জন্য পরিবর্তনশীল বানায় দিবেন ইনশা আল্লাহ। তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।